আপনি জানেন আজকের পৃথিবীতে সবচেয়ে ক্লান্ত মানুষকে? না শ্রমিক নয়, না ডাক্তারও নয়, সবচেয়ে ক্লান্ত মানুষ সেই জন যে প্রতিদিন প্রমাণ করতে চায় যে সে পিছিয়ে নেই। ভাবুন তো, সকাল থেকে রাত পর্যন্ত আমরা কতবার নিজের সঙ্গে লড়াই করি। সময়, টাকার হিসাব, কাজের চাপ, সামাজিক মিডিয়ার তুলনা, সব মিলিয়ে আমাদের মস্তিষ্ক এখন একটা ওভারলোডেড সার্ভার। মনোবিজ্ঞানীরা বলেন, ডোপামিনের দৌড় এখন সাফল্যের আসল মাপকাঠি হয়ে গেছে। প্রতিটি নোটিফিকেশন, প্রতিটি লাইক আমাদের মস্তিষ্কে ছোট ছোট পুরস্কার ছুড়ে দিচ্ছে, কিন্তু শান্তি সেটা দিন দিন দূরে সরে যাচ্ছে। আপনি কি খেয়াল করেছেন, আজকাল সবাই ব্যস্ত। ব্যস্ত থাকা যেন সম্মানের প্রতীক। কেউ বিশ্রাম নিলে যেন অপরাধ করছে, কেউ ধীরে চললে তাকে বলা হয় লেজি। এই মানসিক সংস্কৃতির নাম টক্সিক প্রোডাক্টিভিটি। আমরা কাজ করছি কাজের জন্য নয়, প্রমাণের জন্য। আমি সফল, আমি যথেষ্ট, এই প্রমাণের তৃষ্ণাই আমাদের ভিতর থেকে খালি করে দিচ্ছে। আজ আমরা সবচেয়ে বেশি কানেক্টেড, অথচ সবচেয়ে বেশি অ্যালোন। বন্ধুদের সঙ্গে কথা হয় ইনবক্সে, কিন্তু মন খুলে হাসা হয় না মাসের পর মাস। এই ডিসকানেক্টের মধ্যে জন্ম নিচ্ছে এক নতুন মানসিক রোগ, কম্পারিজন অ্যাংজাইটি। আপনি হয়তো বলবেন, তাহলে করব কি? উত্তরটা জটিল নয়, কিন্তু সাহস লাগে। সাফল্য মানে কেবল টাকার অঙ্ক নয়, সাফল্য মানে এমন এক জীবন যেখানে আপনি নিজেকে হারাবেন না। মনোবিজ্ঞানীরা বলেন, মাইন্ডফুল লিভিং হচ্ছে নতুন প্রজন্মের উন্নয়নের মানদণ্ড। প্রতিদিন অন্তত 20 মিনিট নিজের সঙ্গে নীরব থাকা, প্রতিযোগিতাকে নয়, উদ্দেশ্যকে গুরুত্ব দেওয়া, এটাই মানসিক মুক্তির শুরু। সফল হতে চাওয়াটা দোষ নয়, কিন্তু সফলতার পেছনে নিজেকে হারানোটা সেটাই ভয়ানক। সময়ের সঙ্গে তাল মেলাতে গিয়ে যদি নিজের মনের শব্দ হারিয়ে ফেলি, তাহলে উন্নয়ন নয়, সেটা আত্মবিলোপ। ভাবুন একবার, আপনি কি নিজের জীবনের নিয়ন্ত্রণে আছেন, নাকি এই দৌড়েই আপনাকে নিয়ন্ত্রণ করছে? একদিন সময় থেমে যাবে, মোবাইল নোটিফিকেশন বন্ধ হবে, তখন শুধু একটা প্রশ্ন বাকি থাকবে, আমি কি শান্তিতে বেঁচেছিলাম? যদি উত্তরটা না হয়, তাহলে আজই শুরু করুন। ধীরে চলুন, সচেতন থাকুন, বেঁচে থাকুন নিজের জন্য।